দুইজন শ্রমিকের মাসিক বেতনের যোগফল ২০,০০০ টাকা। একজন শ্রমিকের বেতন 10% হ্রাস পেলে যত টাকা হয়, অপর শ্রমিকের বেতন 10% বৃদ্ধি পেলে সমপরিমাণ টাকা হয়। শ্রমিক দুজনের বেতন মাসিক কত টাকা তা নির্ণয় করুন। তো এই অঙ্কটি করার জন্য এই প্রশ্নে যে দ্বিতীয় লাইনে যে বলা আছে যে একজন শ্রমিকের বেতন 10% হ্রাস পেলে যত টাকা হয়, অপর শ্রমিকের বেতন 10% বৃদ্ধি পেলে সমপরিমাণ টাকা হয়। তো এটাকে আমরা একটি সমীকরণ আকারে লিখব। তাহলে আমরা ধরি যে প্রথম ধরি যে একজনের বেতন হচ্ছে এক্স, অপরজনের বেতন হচ্ছে ওয়াই। তাহলে প্রথম জনের বেতন হচ্ছে 10% হ্রাস পাবে। তা 10% হ্রাস মানে কি 100 এর 90% ইকুয়াল টু আরেকজনের 10% বৃদ্ধি পায়, বৃদ্ধি পেলে হবে ওয়াই এর 110%। এখানে আমরা বেস ধরেছিলাম হচ্ছে 100, একজনের 10% কম তাই 90 লিখেছি, আরেকজনের 10% বেশি এজন্য 110 লিখেছি। তো এখন যদি এখানে যদি আমরা লিখি যে এখন যদি আমরা এটা ব্যস্তানুপাত করি তাহলে এখানে উপরে এক্স হবে আর নিচে ওয়াই হবে। তারপর এখানে উপরে 110 আর নিচে হচ্ছে 90। এখন যদি এখানে আমরা 10 দিয়ে কাটি তাহলে হবে 9 10 90 আর হচ্ছে 10 11 110, তো 11:9। তাহলে এখানে আমাদের এক্স এর মান হবে হচ্ছে যে 11 এবং ওয়াই এর মান হবে এখানে 9। তাহলে এখন আমরা অনুপাতের যোগফল বের করব। এটা হচ্ছে তাদের বেতন অনুপাত। তাদের বেতনের অনুপাতের যোগফল হচ্ছে 11 যোগ 9 সমান সমান হচ্ছে 20। তাহলে এক্স এর মান হচ্ছে 11, ওয়াই এর মান হচ্ছে 9। এখন আমরা এক্স এর বেতন বের করব। তো এক্স এর বেতন হচ্ছে টোটাল বেতন হচ্ছে 20,000 টাকা গুণ নিচে অনুপাতের যোগফল হচ্ছে 20 আর এক্স এর অংশ হচ্ছে 11। তাহলে 20 দিয়ে যদি আমরা 20,000 কাটি তাহলে এখানে আমরা পাবো, এখানে আমরা শূন্য কাটা দিলাম, তারপর 2 দিয়ে 2000 কাটলাম, এখানে 1000 হলো। তো 1000 হলে এখানে 1000 গুণ 11, তো এখানে হবে 11,000। তো এক্স এর বেতন বের করলাম। এখন আমরা ওয়াই এর বেতন বের করব। এক্স এর বেতন পেলাম 11,000, তাহলে এখন ওয়াই এর বেতন, তো ওয়াই এর বেতন হচ্ছে টোটাল বেতন হচ্ছে 20,000 গুণ হচ্ছে অনুপাতের যোগফল 20, আর এখানে ওয়াই এর অংশ হচ্ছে 9। 20 দিয়ে 20,000 কাটলে হবে 1000, আর এখানে 9 থাকে আর 1000 থাকে, তো এই দুইটা গুণ করলে হবে 9,000 টাকা।
৯,০০০ টাকা। তো এখানে আমরা পেয়ে গেলাম ওয়াইয়ের বেতন হচ্ছে ১১,০০০ টাকা আর ওয়াইয়ের বেতন হচ্ছে ৯,০০০ টাকা। তা প্রশ্ন বলেছিল দুইজনের মাসিক বেতন নির্ণয় করতে। তো এখানে আমরা দুইজনের বেতনই পেয়ে গেলাম, মাসিক বেতন একজনের ওয়াইয়ের ৯,০০০ টাকা আর এক্সের ১১,০০০ টাকা। এখানে এই দুইটাই হচ্ছে এই প্রশ্নের উত্তর।